Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। I hope আজকে রেসিপিটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে আর তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে, ভীষণ ভালো খেতে হয়। তো আমি আজকে তোমাদের করে দেখাবো চিকেন পকোড়ার রেসিপি। তো আর বেশি বকবক না করে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাহলে তোমরা কেউ দেখবে না, আমি জানি সবাই ছুটে ছুটে পালিয়ে যাবে। তো যাই হোক, আর বেশি বকবক না করে চলো দেখা যাক রেসিপিটা।
chicken pakora বানানোর জন্য আমি ফার্স্টে এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে চিকেন কিমা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি লেবুর রস, আর তার মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব মুচমুচে হয় পকোড়াটা, তোমরা কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা তোমাদের স্বাদ মতো দেবে, যতটা মাংস সেই পরিমাণে নুন দেবে। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, যেটা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। তো লঙ্কাটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যতটা ঝাল খাও ততটাই দেবে। তো এখানে দিয়ে দিচ্ছি সস, আর এখানে হচ্ছে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালো করে এটাকে মাখাবো। মাখিয়ে কিন্তু কিছুক্ষণ ম্যারিনেট করে তোমাদের রেখে দিতে হবে। তো তোমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে খুব ভালো হয়, পকোড়াটা খেতে খুব টেস্ট হয়। তো তোমরা অবশ্যই ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবে। আর এখানে দেখো আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পকোড়াটা নিচে লেগে যাবে। তো এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তো তেলটা দেখো অনেকটা গরম হয়ে গেছে, আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে প্রায়। তো তেলটা গরম হওয়ার পরে আমি এখন দিয়ে দেবো পকোড়াগুলো। তো আমি যেহেতু অল্প তেলে ভাজছি পকোড়াটা, তো আমি তাই অল্প অল্প করেই ভাজবো। তোমরা চাইলে কিন্তু ডোবা তেলেও ভাজতে পারো। তো ডোবা তেলে ভাজলে কিন্তু পকোড়াটা আরও বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়ি কেউ বেশি তেল খেতে চায় না, তো তাই জন্য আমি অল্প তেলেই ভাজছি। আর আমি দু তিনবারে ভাজবো। তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে ডোবা তেলে কিন্তু এটা একবারেও ভাজতে পারো, সেটা পুরোটাই তোমাদের ব্যাপার। তো আমি এখানে অল্প তেলেই ভাজবো। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি সব ছোট ছোট করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই পুরো ভালো করে ভাজতে হবে আর লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে পুরো গ্যাসটাকে, যাতে এটা ভেতরে যে মাংসটা আছে, মানে ভেতরে যে চিকেনটা আছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আর বেশি বকবক করবো না, তো এটা বাকি ভেজে নিই, আবার কথা হচ্ছে একটু পরে।
Almost instantaneous.
The speed changes.
তো পকোড়াটা দেখো এখানে রেডি হয়ে গেছে, এরকম লাল করেই ভাজতে হবে। তো দারুণ খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল, পুরো বিয়ে বাড়ির মতো একটা টেস্ট এসেছিলো। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। তো তোমাদের যদি এই রেসিপি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা আর কী কী রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আমি ট্রাই করব তোমাদের সঙ্গে সেই রেসিপিগুলো শেয়ার করার।
আজকের রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও সবার আগে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।